অনলি মনে করেন এই ব্যবসাতে আমি ইনভেস্ট করেছিলাম সাত লাখ চল্লিশ হাজার টাকা।
হুম,
চার বছরে আমি অলরেডি গরু বিক্রি করেছি প্রায় ষোলো সতেরো লাখ টাকার গরু বিক্রি করেছি।
তার মানে এখানে দুই লাখ যায়,
দুই লাখ গেলে হয়তো আপনার ছয় লাখ টাকা থাকবে,
তার মাসে কত আসতেছে?
কত পঞ্চাশ হাজার প্লাস।
হ্যাঁ, তাহলে এটা আসে তো।
হ্যাঁ ইনশাল্লাহ এটা আসে। আল্লাহর নিয়ামত বা আল্লাহর ভান্ডার কিন্তু তো ছোট না, একটু পরিশ্রম করলে আল্লাহ পাক দিবেই।
হুম হুম
কিছু না করে আপনাকে শুরু করতে হবে ভাই।
হুম
আপনার টাকা নেই, একটা ডোমা নীলফামারী এলাকার কিছু লোকজন আসে, আমরা পোলা পুলিয়া করে কই ধান কাটার জন্য, ওদের কাছে একশো টাকা আছে বলে ওরা ট্রেনে এখানে আসে কাজ করতে।
হুম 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 হুম
আর যারা বিদেশ যায় ওদের কাছে দশ লাখ টাকা আছে বলে প্লেনে চড়ে বিদেশ যায়।
হুম হুম
আমার কাছে এদের আর ওদের মধ্যে কোনো পার্থক্য নেই। করে দিলাম, সেটা হলো গরু এমন একটা জিনিস, আপনাকে মন ভরে খিলাবেন, ও আপনাকে মন ভরে দিবে।
হুম হুম আচ্ছা, তার মানে
কিন্তু ওর সাথে আপনি চিটারি করবেন, বাটপারি করবেন, ও আপনাকে চিটারি করবে।
আচ্ছা। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন এদেশে যে গরু পালন হয় বা গোটা বিশ্বে যে গরু পালন হয় সেটা হলো তিনটা উদ্দেশ্যে, একটা মাংস, একটা শক্তি উৎপাদনের জন্য, আর একটা দুধের জন্য। মূলত বাংলাদেশে দুধ এবং মাংসের জন্যই হয়, আর শক্তির জন্য তেমন আর গরুকে ব্যবহার করা হয় না। আর যুবকথা এর মধ্য দিয়েই যুব সমাজ কি করে আত্মকর্মী হবে, উদ্যোক্তা রূপান্তর হবে, তার তার জন্য বিভিন্ন খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে। আজকেও আসছি সেরকম একটা খামারে যেখানে শুধু দুগ্ধ উৎপাদন হয়। এটা দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার একটা গ্রামে। এখানে যে খামারটা আছে দুগ্ধ খামার, তার তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনারা কি করতেছেন?
আমি গরু খাবার দিচ্ছি ভাই।
আচ্ছা, এই খাবারগুলো কি কি খাবার আছে এখানে?
এখানে আছে ভুসি আছে, গম গমের ভুসি, তারপর ফিড,
হুম হুম
খোল, আর এই ক্যালসিয়াম, একটু ক্যালসিয়াম আছে।
আচ্ছা আচ্ছা, এই আপনার এই খামারটা তো আসলে দুধের খামার, তাই তো?
হ্যাঁ দুধের খামার।
এই পার ডে কেমন দুধ?
বর্তমান ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি আছে।
ষাট পঁয়ষট্টি।
দুধের বাজার কেমন আপনার এলাকায়?
দুধের বাজার আসলে লোকালে একটু কম হয়, আমরা যেগুলাতে দিই তাতে একটু ভালো আসে, তবে পঞ্চাশ টাকা হয়ে যায়।
আচ্ছা, এদিকে খামার চালাতে সমস্যা হয় না তো?
না, আমাদের মানে সব নিজেরা নিজেরা করে থাকি তো, ওই জন্য সমস্যা আল্লাহ রহমত হয় না।
আচ্ছা, এই খাবারগুলো কি আপনি নিজে নিজে তৈরি করেন নাকি কিনে নিয়ে আসেন?
না, এগুলা প্রত্যেকটা খাবারই বাজারে কিনা।
আচ্ছা, তার মানে বানালে একটু কম খরচ হতো না?
বানালে তো অবশ্যই খরচ কম হতো, কিন্তু আসলে সব বানানো তো সম্ভব না।
হ্যাঁ,
আর হয়তো সম্ভব হলেও ইচ্ছা থাকলেও নিজের মানে সম্ভব হয় না এগুলা।
আপনার এই এই খামারে ছোট বড় মিলে কয়টা গরু আছে?
ছোট বড় মিলে সব মিলে ষোলোটা গরু আছে বর্তমান।
এলে সবগুলো তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ সবে হলস্টাইন।
খামারটা শুরু করেছেন কতদিন আগে?
এটা হয়তো বছর তিন বছর পাস হবে, তিন থেকে চার বছর।
আচ্ছা, আমরা আপনার খামারে আরো তথ্য নিব, আর একটু গরুগুলো দেখে নিই আমরা সংক্ষেপে যত দ্রুত সম্ভব।
হুম। এটার বয়স এখন জুয়ান, জুয়ান না আট দাঁত।
আচ্ছা, জোয়ান মানে ছয় দাঁত না আট দাঁত? কয়টা বাচ্চা দিয়েছে?
বাচ্চা যাবত চারটা পাঁচটা, পাঁচটা দুধ এক বিশ পঁচিশ হয় হবে এখন।
দুধ এখনো? বাচ্চার এখন কি অবস্থা, মানে বাচ্চার বয়স কত?
এখন বাচ্চার বয়স পাঁচ মাস।
তার মানে এখন তো পুরো দুধ আসতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ পুরো।
আপনার এই যে এই যে এইটা, এটার কি অবস্থা বলেন তো?
এটার বয়স এখন জুয়ান গরু, এটা এটা বাচ্চা চার নম্বর বাচ্চা ডেলিভারি করেছে, ওই পাশে বাচ্চা আছে।
কতদিন আগে? আচ্ছা,
এটারও দুধ বর্তমান সতেরো আঠারো,
আগে কতদিন ছিল গতবারে?
আগে পনেরো প্লাস ছিল, এবারে একটু বাড়ছে, একটু বাড়ছে।
আচ্ছা, তার মানে একটু একটু বাড়ছে না? আচ্ছা, আর ওই যে পরেরটা দেখতেছি, এই যে ছোট বাচ্চাটা না, যেটা এই বাচ্চাটা, এটা কি বকনা না এরে?
হ্যাঁ এটা এটা বাচ্চা, এটা এড়ে বাচ্চা।
আচ্ছা, এই এই এরেগুলো আপনি কি করেন এখানকার?
এড়েগুলো আমি মূলত যখন মায়ের দুধ থাকে বিরত হয়ে যায় তখন ওগুলো আমি বাজারে বিক্রি করে দিই।
কয় মাস?
ছয় মাস
তখন দাম কত হবে? আর
লাখের মধ্যে থাকে, লাখের মধ্যে থাকে।
লাখের মধ্যে থাকে, মানে কত নব্বই নিচে আসে না উপরে চলে যায়?
অনেকটা নব্বই উপর হয়, অনেকটা নব্বই নিচে হয়, তবে আশি প্লাস থাকে, আশি নিচে বিক্রি হয় না।
আচ্ছা, আর এই যে বাচ্চাটা দেখতেছি,
এটা বকনা বাচ্চা না, এটা আড়ে বাচ্চা।
আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স বর্তমান সাড়ে চার থেকে পাঁচ, পাঁচ মাস।
এর মা কত দুধ দিচ্ছে?
এর মা এখন দুধ দিচ্ছে ষোলো, ষোলো কেজি।
এর মা কি এখানে আছে তো না?
হ্যাঁ এখানে আছে।
ও ওইটা কেমন, ওইটা কি অবস্থা?
ওটা বকনা বাচ্চাটা গাব আছে, ওটা এখনো, ওটা বয়স এখনো মানে দাঁত টাত এখনো ওঠেনি, বিশ পঁচিশ মাস হবে,
আচ্ছা, ওটার বয়স কত? ওটারই কিন্তু। আচ্ছা, বীজ দিয়েছেন কয় মাস হলো?
সাত মাস, সাত প্লাস,
সাত মাস। তাহলে চব্বিশ থেকে সাত বিয়ে করলে সতেরো মাসে।
ওটা ওরকমই।
কি বীজ দিয়েছেন?
হলস্টেন ফ্রিজিয়ান
মানে এর পার্সেন্টেজ কিছু বলছে বা হান্ড্রেড দিচ্ছেন না?
না, পার্সেন্টেজ হান্ড্রেড, হান্ড্রেড দিচ্ছে।
ওটা ওটা মায়ের ইতিহাসটা কি?
এর মা দুধ হয় আমার মানে খামারের মধ্যে সবচেয়ে ছোট গরু ওর মা, কিন্তু দুধ প্রোডাকশন আবার ওর মা খুব ভালো।
আচ্ছা, কেমন?
ধরেন ওর মায়ের দুধ হয় এখনো মানে ওই বাচ্চা দেওয়ার পর আরেকটা বাচ্চা হয়েছিল ওর পরে, তারপর বাচ্চা আমি কিছু আগে বিক্রি করে দিছি।
হুম হুম
এখনো মায়ের অবস্থা আট মাস প্লাস গাব, এখনো দুধ হয় সকালবেলা হয় আপনার পাঁচ কেজি, বিকাল হয় তিন কেজি, এখন আট কেজি দুধ হয়।
আচ্ছা, বাহ চমৎকার।
আট মাস মায়ের বর্তমান প্রেগনেন্সি বয়স হচ্ছে আট মাস প্লাস,
আট মাস গর্ভবতী।
আট মাস মানে প্লাস হয়ে গেছে, মাইনাস নেই, কিন্তু তারপরে এখনো দুধ হয় আট কেজি ওর মায়ের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরও তাহলে প্রথম অবস্থায় কত?
প্রথম অবস্থার মায়ের দুধ প্রায় চোদ্দ পনেরো হয়ে যায়।
বাহ, তো ওর মায়ের ইয়ে কয়টা বয়স কত, মানে ওর মা কয়টা বাচ্চা দিচ্ছে?
ওর মা আমার কাছে পাঁচটা, এটা বর্তমান কেবল দুই দাঁত হয়েছে এখন, দুই দাঁত।
এইটার বয়স কত? তা বাচ্চা কয়টা দিচ্ছে?
বাচ্চা প্রথম বাচ্চা হয়েছে আর
দুধ কতগুলো আসছে?
দুধ বর্তমান পনেরো প্লাস। এটা একটা বকনা, এর বয়স বর্তমান বিশ বাইশ মাস হবে।
আচ্ছা, এর বয়স কত? গর্ভবতী কি?
হ্যাঁ,
কয় মাসের গর্ভবতী?
সাত প্লাস।
আচ্ছা, তার মানে তেরো তেরো মাসে বা
হ্যাঁ, এটা এটা ওই রকম তেরো প্লাসে দিই।
এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান দেওয়া আছে।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এখানে আপনার এই ব্রাকের ব্রাকের বীজ দেন সব
হ্যাঁ, ব্রাক দিই, ব্রাকে দিই।
কেমন টাকা কেমন নেই?
ব্রাকের বীজ কার কাছে কেমন নেই যায় না, আমি আমার কাছে তিনশো টাকা। এটা বাচ্চা কিছুদিন আগে বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স এখন তিন মাস প্লাস, দুধ সতেরো আঠারো।
দুধ দুধ কতগুলো দেয়? এ পর্যন্ত কয়টা দুধ দিয়েছে? বাচ্চা দিয়েছে?
এইটা প্রথম বাচ্চা,
আচ্ছা, তার মানে দ্বিতীয়বার আরো বেশি আসবে আশা রাখি।
আশা করা যায় দ্বিতীয়বার বেশি হবে।
আর এই সাদাটা?
সাদাটা এটা তিন নম্বর মানে বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে এখন, হয়তো অল্প দিনের মধ্যে বাচ্চা হবে, হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ দিন সময় আছে আর বাচ্চা হবে।
হুম হুম হুম
আর বয়স এখন আট দাঁত হয়ে আছে, জুয়ান যেটা বলি আমরা, দুধ বিশ প্লাস।
আর দুধ কতগুলো দেয়? আচ্ছা, আপনার খামারের ম্যাক্সিমাম দুধ বিশে পনেরো বিশ এরকম।
আর আসলে খামার করতে গেলে গরু যদি পনেরো নিচে দুধ আসে লস আসে।
এইটার কি অবস্থা একটু বলুন তো?
এটা হলো বকনা, এখনো আর দাঁত টাত হয়নি, বর্তমান পাঁচ মাসের গাব এটা, এখন পাঁচ মাসে তো প্লাস হবে।
আচ্ছা, হুম
এখন এই অবস্থায় এটা আছে। আর বয়স বর্তমান কত হবো, আঠারো উনিশ মাস, খুব অল্প বয়সে গরুটা হিট আসছিল।
আচ্ছা আচ্ছা, আপনি কি প্রথম হিটেই দেন না একটু হিট দু একটা হিট মিস করেন?
না, আমি হয়তো প্রথমে একটা মিস করার চেষ্টা করি, কিন্তু যদি হিটের পরিমাণটা আসলে বেশি জোরালো মনে হয় তাহলে একটা বীজ দিয়ে দিই, কিন্তু আল্লাহ চাইলে হয়েও যায় ওইটা ব্যাপার।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, ছোট্ট যে গাভীটা দেখতেছে আপনি, এই গাভীটার কথাই বললেন, এই গাভীটা খুব লক্ষ্মী তাই তো বললেন?
হ্যাঁ ভাই, আসলে গরুটা লক্ষ্মী গরুটা আমি যখন খামার যখন প্রথম মানে স্টার্ট করার নিয়ত করি সেই অবস্থায় গরুটা কিনছিলাম আমি অনলি একান্ন হাজার টাকা দেয়।
হুম আচ্ছা, কতদিন আগে এখান থেকে?
বছর চার বছর চার বছর প্লাস হবে।
আচ্ছা
এর পর্যন্ত আমার পাশে ওই চারটা বাচ্চা হয়ে হয়ে গেছে আর।
আচ্ছা
কিন্তু গরুটা ছোট্ট হলে গরুটা দুধের প্রোডাকশন মাশাআল্লাহ খুব ভালো।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে এটা কি জাত?
যাত্রা আমি তো তেমন কিছু প্রথম অবস্থায় কিনছিলাম তখন,
ওরা কি বলে দিচ্ছে আপনাকে?
এটা মানে আসলে বাজারে কিনা গরু তো অত ভালো আমি বুঝিনি।
সবার শেষে যেটা দেখতেছি আমরা,
সবার শেষে মানে ছোট বাড়ি বাচ্চা ওইটাও,
আচ্ছা এটারই বাচ্চা, এটা ওর মা তাই তো?
ওটা আর মা, ওটার বয়স কেবল দুই দাঁত হয়েছে এখন, বাচ্চা একটা একেবারে প্রথম বাচ্চা হয়েছে।
ওটার বয়স কত? বাচ্চা কটা দিয়েছে?
আর বাচ্চার বয়স পাঁচ মাস হবে।
বাচ্চার বয়স কত? দুধ কতগুলো দিচ্ছে?
দুধ বর্তমানে অবস্থায় দুধ হচ্ছে দুইবারে চোদ্দোর মতো হয়, চোদ্দ কেজি।
চোদ্দ। তার মানে আপনার এখানে মানে দুধের পরিমাণটা খুব একটা কম না প্রত্যেকটা গরুরই।
না হয় ইনশাল্লাহ ভালো দুধের প্রোডাকশন খুব ভালো আমার, খারাপ না।
তবে আমার মনে যেটা মনে হচ্ছে যে খামারের পরিবেশটা আপনার একটু ভালো করেন তাহলে এই প্রোডাকশনগুলো আরো বেশি পাবেন আপনার, আমার এটা মনে হচ্ছে। তো আপনার গরুগুলো সব দেখে নিলাম, ওই পাশে আর তিনটা বাছুর আছে, বাছুর তিনটা দেখবো আর সামান্য একটু তথ্য নিবো আপনার। আপনি কিন্তু একটা পর্যায়ে বললেন যে পনেরো লিটারের নিচে যদি দুধ হয় আপনার লস হবে, কিন্তু কেন, এটা কি হিসাব করে করলেন এটা?
আসলে গরুর খাওয়ার কস্টিং আছে, তারপরে মনে করেন সার্বিক সব মিলে খরচ আছে, তো সব খরচগুলো তো মেকআপ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখা গেছে আপনার আমার এখন সব মিলে মানে দুধ দেওয়ার মতো গরু আছে দশটা, কিন্তু দেখা যাচ্ছে সব গরু তো একসঙ্গে দুধ দিচ্ছে না।
হ্যাঁ না,
দেখা গেছে হয়তো কোনো সময় সাতটা আছে, কোনো সময় আটটা আছে, কোনো সময় নয়টা আছে, কোনো সময় পাঁচটা আছে, কোনো সময় চারটা আছে।
হুম
কিন্তু গড় দুধে আমার তো দুধ বেচেই দুধ বিক্রি করে যেন গরুর আমার খাবারটা মেনটেন্স হয়, এই জিনিসটা আমার লক্ষ্য রাখতে হবে।
হুম হুম
আর যদি আমার নিজের থেকে ক্যাশ ইনভেস্ট করা লাগে তাহলে ও ব্যবসা করে তো আমার
অতটা আসার সম্ভাবনা কম, হুম
সম্ভাবনা কম। মানে আমার দুধের থেকে যে ফিডব্যাক আসা লাগবে এটা না, দুধের থেকে আমার গরুর খাবারটা চলুক।
আর সারা বছর যে খামার খরচটা বের হয়ে যান আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর খাবার হ্যাঁ ইনশাল্লাহ আমার মানে নতুন করে ইনভেস্ট করা লাগে না।
এবং আপনার খামারে তাই আসে তো? তার মানে যে তাই হয়ে থাকে, তাহলে আপনার গাভী কয়টা বললেন?
দশটা,
দশটা। তাহলে বাচ্চা অবশ্যই দশটা পান আপনি।
হ্যাঁ দশটা বাচ্চা ভাই।
একটা বাচ্চাকে মিসইউজ হয় বা কোনো কারণে যদি এদিক সেদিক হয়ে যায় এরকম হয়।
না আল্লাহ রহমত হয় না, তারপর হতেও পারে, বলা যায় না।
আচ্ছা, এখন পর্যন্ত হয়নি।
না এখন পর্যন্ত হয়নি।
তাহলে এই আপনার বাচ্চা তাহলে মোট আসলো দশটা, বিক্রি করলেন প্রত্যেকটা বাচ্চা কত করে?
এগুলা গড় আশি হাজার প্লাস বিক্রি হয়, আশি নিচে বিক্রি হয় না।
আশি নিচে আসে না।
না না,
যদি আশি হাজার টাকা কমপক্ষে বিক্রি হয় তাহলে আমরা পাবো হলো আট লক্ষ টাকা। এটা কি আপনার গোটাটা লাভ থাকে?
আট লক্ষ টাকা।
এটা কি
তবে গোটাটা থাকে না, কিছু আরো কিছু হয়তো আনুষঙ্গিক ব্যয় হয়ে যায়।
কত যায়? কত যায়?
তারপরে তা দুই লাখ গেলে হয়তো আপনার ছয় লাখ টাকা থাকবে,
দুইটা যায়, দুই লাখ যায়, তার মাসে কত আসতেছে?
কত পঞ্চাশ হাজার প্লাস।
হ্যাঁ, তাহলে এটা আসে তো।
হ্যাঁ ইনশাল্লাহ এটা আসে।
আর আমরা যুবকথা এই কারণে প্রতিবেদন করি যে একটা বেকার ছেলে এটা থেকে যেন উৎসাহিত হয়, এটা থেকে যেন নিজেকে সে মনে করে যে সে হতাশ না হয়ে এরকম একটা কাজ করলে তার জীবনটা চলে যাবে। তাহলে একটা যুবক ছেলে পঞ্চাশ হাজার টাকা পায়, তাহলে কি তার জীবনটা চলবে না?
হ্যাঁ ইনশাল্লাহ জীবনে কোনো মানে থামে থাকার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, এখানে অনেকে যে মনে করে যে খামার করবো বা এটা করবো লস হবে, লস হচ্ছেও, তাহলে এই জায়গাটা তারা বারবার বলতেছে না খামারের লস, কেন বলতেছে তাহলে?
আচ্ছা, খামারের লস লাভ যে কোনো ব্যবসা করলে লস লাভ হতেই পারে, আসবেই লস লাভ, পাশাপাশি দুটা একসঙ্গেই চলে, থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, ঝুঁকি আর লাভ তো একসঙ্গে থাকে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু এ জায়গায় যদি আপনি লসের ভয়ে হাত পা গুটে বা বাসায় বসে থাকেন, আপনার জীবনে কোনোদিন ফিডব্যাক আস আসবেও না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ওই ওই কি বলে চিন্তা করতে করতে আপনার জিন্দাগি কোনদিন শুরু আপনি নিজে বুঝতে পারবেন না।
আমার জীবনটাই শেষ হয়ে যাবে হতাশ।
কিন্তু কিছু না করে আপনার শুরু করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম
আপনার টাকা নেই, একটা গরুতে শুরু করেন, শুরু করেন, শুরু করে দেখেন আসলে কি আছে আর কি নেই।
হুম হুম শুরু করতে কি করতে হবে?
শুরু করতে অন্তত আপনি কিছু না হলে একটা গরু কিনেন, একটা গরু কিনেন,
আচ্ছা, গরু একটা কিনলাম আমি, আর কি লাগে তার সঙ্গে?
ও ভাই শুনেন, এগুলা খামার করতে হলে কিছু না, আপনার মনোবলটাই সবচেয়ে বড় কথা।
হুম
আপনার যদি মনোবল ঠিক থাকে, শোনেন, আল্লাহর আসলে কি বলে, আল্লাহর নিয়ামত বা আল্লাহর ভান্ডার কিন্তু ছোট না, আসবে।
হুম
একটু পরিশ্রম করলে আল্লাহ পাক দিবেই।
আচ্ছা, এই এরকম একটা এরকম একটা খামার গড়ে তুললে তুলতে গেলে কি কি যোগ্যতার প্রয়োজন হবে?
গরু আসলে আমি যখন খামার শুরু করি বা স্টার্ট করি, আমার যোগ্যতা ছিল এই বিষয় জিরো।
আচ্ছা, কতদিন আগে?
চার বছর আগে আমি সেই সময় অনলি মনে করেন এই ব্যবসাতে আমি ইনভেস্ট করেছিলাম সাত লাখ চল্লিশ হাজার টাকা।
হুম
চার বছরে আমি অলরেডি গরু বিক্রি করেছি প্রায় ষোলো সতেরো লাখ টাকার গরু বিক্রি করেছি।
অনেকেই অনেকেই বলে ট্রেডিং ছাড়া খামার শুরু করা যাবে না, এতে ভুল হওয়ার সম্ভাবনা বেশি, লস হওয়ার সম্ভাবনা বেশি। এই জায়গাটা আপনি কি বলবেন?
ও ভাই, আমার সত্যি কথা বললে আমার আজও পর্যন্ত কোনো ট্রেনিং ট্রেনিং আমার কাছে কিছুই নাই। আমি প্রথম করলাম তো একবার নিয়ত করলাম করবো, করছি। হয়তো
আচ্ছা, আপনার এই খামারে গরু যদি কোনো অসুখ বিসুখ হয় সেক্ষেত্রে আপনি কি করেন?
সেক্ষেত্রে আমি প্রথম অবস্থায় ডাক্তারের শরণাপন্ন হচ্ছিলাম, আর এখন বর্তমানে আর ডাক্তার টাক্তার লাগানো ইনশাল্লাহ আমি নিজেরাই নিজে নিজেই অনেকটা সলভ করতে পারি।
আচ্ছা,
যখন একবার ঠিক আছে তখন কারো না কারো শরণাপন্ন হয় না। আমার মানে যারা বেকার আসলে চাকরির পাশে অথচ না দৌড়ে, অন্যের টাকা ঘুষ না দিয়ে অন্যের পাশে না দৌড়ে নিজেরা সামনে এগিয়ে আসে কিছু করুন, কিছু করুন, স্টার্ট করুন, আসবেই কিছু।
হুম হুম তাহলে বেকারত্ব ঘুচে যাবে।
মনে করি বিদেশ যাচ্ছি, আমার ইনভেস্ট করা লাগছে দশ লাখ টাকা। দশ লাখ টাকা ইনভেস্ট করে আমার ওরা খুব ভালোভাবে বাইরে পাঠালো বা পৌঁছালো, ভালো কোনো কোম্পানি চাকরিও দিল।
হুম
আমার কত কত টাকা দিল ওরা?
হুম হুম
চল্লিশ হাজার পঞ্চাশ হাজার। আমার দশ লাখ টাকা আমি বাসায় বসে থাকি, আমার তো দশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। এখানে আমার বাপ মা ভাই বোন আমার পরিবার পরিজন সকলকে নিয়েই থাকিচ্ছে, আমি ওই টাকায় কামাই করছি।
পরিবার পরিজনের
আচ্ছা ভাই, ওরা ওখানে যায় কি কাজ করে আমরা কেউ জানি
ওইভাবে জানি না, কারণ তারা বলে না।
জানি, কিন্তু বিদেশ থাকে এই পর্যন্ত শেষ। আচ্ছা আচ্ছা আমি একটা কথা বলি, কথাটা আপনারা মাইন্ড করেন না।
আমার হুম হুম না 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 বলে না।
সেটা হচ্ছে দেখেন, আমাদের এলাকায় যখন এই ধান কাটা শুরু হয়ে যায়, ডোমা নীলফামারী এলাকার কিছু লোকজন আসে, আমরা পোলা পুলিয়া করে কই ধান কাটার জন্য।
হুম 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 হুম
ওদের কাছে একশো টাকা আছে বলে ওরা ট্রেনে এখানে আসে কাজ করতে।
হুম
আর যারা বিদেশ যায় ওদের কাছে দশ লাখ টাকা আছে বলে প্লেনে চড়ে বিদেশ যায়।
হুম হুম
আমার কাছে এদের আর ওদের মধ্যে কোনো পার্থক্য নেই। একদম তিনশো টাকার মালিক আর দশ লাখ টাকার মালিক।
হুম কিন্তু আসলে ব্যাপারটা তো শ্রম,
ঝুঁকি, শ্রম আপনার দেওয়াই লাগবে ভাই, আপনার শ্রমের বিকল্প নেই।
শ্রম আপনি যেখানে থাকেন শ্রম দিতে হবে।
আপনার পরিশ্রম করতে হবে, আত্ম মানে নিজের প্রতি নিজেকে বিশ্বাস রাখতে হবে। এটা হলো সবচেয়ে বড় হিসাব। ব্যবসা করেছিলাম, ওই ব্যবসা অনেক ভালো ব্যবসা ছিল, কিন্তু তারপরে আমি সব বাদ দিয়ে এখানে এখানে এসেছি।
আমরা এবং এখানে আপনি কি মনে করছেন এটা আপনার টেকসই হয়ে গেছে?
ইনশাল্লাহ
মানে এখান থেকে আপনার আর কোনো পিছন
না, ইনশাল্লাহ আমাকে আর পিছনে তাকা লাগবে না।
যদি কোনো সে আল্লাহ কোনো
আল্লাহ যদি কোনো বিপদ না দিয়ে থাকে আমার পিছনে ব্যাক করা লাগবে না।
এক সময় ভালো ব্যবসা করতেন, এখন গরু পালন করেন, এই জায়গায় কি আপনার আত্মীয় স্বজন বা আপনি নিজে হীনমন্যতায় ভোগেন?
না না, আমি কখনোই ভুলি না। কিন্তু আমার যার মানে মানে শুভাকাঙ্ক্ষী যারা অনেক প্রথমে একটু একটু ওরা মানে মন খারাপ করেছিল, কিন্তু আমি ব্যবসাটা বাদ দিলাম।
হুম,
কেন? ধানের ব্যবসা এমন একটা ব্যবসা, আপনি পাঁচ বছর ব্যবসা করেছেন, পাঁচ বছর দেখা গেছে আপনি বিশ লাখ টাকা ব্যবসা করেছেন, ছয় বছর যায় এক লক্ষ বিশ লাখ টাকা মারি নিয়ে পালিয়ে গেছে ধানের টাকা।
ঝুঁকিটা বেশি ওখানে।
তাহলে আমার কি লাভ হলো ভাই?
হুম, তার মানে এখানে ঝুঁকি আছে কিন্তু কম।
এখানে ঝুঁকি, এখানে ঝুঁকি বলতে কি? ঝুঁকি হলো জীবনের ঝুঁকি।
হ্যাঁ,
জীবন না মৃত্যু, জীবন থাকলে মৃত্যু হবে। আর এগুলার সব মালিক সৃষ্টিকর্তা আল্লাহ পাক।
হুম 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 হুম
আল্লাহ চাইলে কাউকে ধ্বংস করতে পারে, চায় না চাইলে কাউকে ওই রকম রাখতেও পারে। কিন্তু এখানে জীবের ব্যবসা ভালো ব্যবসা ভাই।
খারাপ না।
আপনার সবচেয়ে বড় কথা একটা রাখ মনে বলে রাখি, আপনার মনে করে দিলাম, সেটা হলো গরু এমন একটা জিনিস, আপনাকে মন ভরে খিলাবেন, ও আপনাকে মন ভরে দিবে।
হুম হুম আচ্ছা, তার মানে
কিন্তু ওর সাথে আপনি চিটারি করবেন, বাটপারি করবেন, ও আপনাকে চিটারি করবে।
আচ্ছা, মানে আল্লাহ সৃষ্টিকর্তা।
জীবে দয়া করলেই ওই ঈশ্বর পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এরা আমাক আল্লাহ পাকের পরে এরা আমাকে সব দিচ্ছে, দুধ দিচ্ছে, টাকা দিচ্ছে, আত্মমর্যাদা দিচ্ছে, সবকিছুই দিচ্ছে, সামাজিক সব দিক দিয়ে আমাকে ওরা আমাকে দিচ্ছে।
সামাজিক।
তাই আমি ওদেরকে কেন অবহেলা করবো ভাই?
হুম,
ওটা প্রশ্নই আসে না।
যে এখানে তিনটা বাচ্চা দেখতেছে, এগুলো তিনটা তো বকনা, এগুলো কি বিক্রি করবেন না নিজের গোয়ালে রাখবেন?
হ্যাঁ, তিনটা বকনা। না, আমি বকনা বেচার চিন্তা খুব কম করি, তিন মাস পর।
তো একটা গরু যদি পনেরো লিটার দুধ দেয়, সেই গরুটাকে আপনি কি কি খাওয়ান?
আমি আসলে খাবার দিচ্ছি বর্তমান গমের ভুসি, বাজারে কিনা ফিড, আর ওর সাথে সরিষার যেটা খোল বলে খোল দেই, আর যেগুলা দুধ হয় থাকে এগুলা কিছু ক্যালসিয়াম দিই প্রত্যেক দিনই, মানে একশো গ্রাম করে ক্যালসিয়াম দিই প্রত্যেক দিনই দিই এগুলা।
হুম, খৈল। হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন। তাহলে এই যে ভুসি দেন, একটা পনেরো লিটার দুধে কত ভুসি দেন?
আসলে খাবার আগে আমি আমার মনের ইচ্ছা মতো দিচ্ছিলাম, পরে যে কোনো ভাবে আমি জিনিসটা জানতে পারি যে আসলে খাবারের একটা নির্দিষ্ট পরিমাপ আছে।
হুম হুম,
তারপর না বেশি দিয়ে লাভ নেই, কম দিলে গরু স্বাস্থ্য মার খাবে।
বেশি দিয়ে কোনো লাভ নাই, কম দিল। হ্যাঁ,
তারপর থেকে আমি আসলে একটা পরিমাণ মতো খাবার দিয়ে থাকি।
আচ্ছা,
এই যে যেটা দেখতে পাচ্ছেন, একটা গরুকে মনে করেন যে গরুটার পনেরো কেজি দুধ হয়, ওই গরুটাকে আমি ভুসি, যেটা গমের ভুসি বলে, ওটা দিয়ে থাকি একবারের জন্য তিন কেজি, আর ফিট দিচ্ছি মনে করেন এক দেড় কেজি, খোল দিচ্ছি হয়তো আড়াইশো গ্রাম, আর এই যেটা ক্যালসিয়াম দিই একশো গ্রাম।
হুম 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 হুম, ক্যালসিয়াম। তাহলে এই তিন কেজি ভুসির দাম কত?
তিন কেজি ভুসির দাম আসলে আমি আমার তো যে এলসি ভুসি বেশি খেলে,
হুম হুম, ভুসি আপনি খাওয়ান, দাম কত করে পড়ে?
এলসি ভুসি বর্তমান পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেজি,
তার মানে তিন চার বারো, একশো একশো বিশ টাকা একবার না দুইবারে?
তিন চার বারো, একশো বিশ টাকা একবার।
আচ্ছা, দ্বিতীয়বার
দ্বিতীয়বারেও তাই
তার মানে দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ।
ফিড আপনার
ফিট ধরেন মনে করেন দেড় দেড় তিন কেজি, তিন কেজি ফিটের দাম ধরেন এগুলা হলো আঠারোশো টাকা চল্লিশ কেজির দাম,
তিন কেজি ফিডের দাম কত? হুম,
তাহলে কেজি হচ্ছে কত, ষাট টাকার মতো মনে করেন, তিন ষাট একশো ষাট একশো আশি,
আচ্ছা, একশো আশি টাকা। এদিকে দুইশো চল্লিশ টাকা, একশো আশি টাকা, আপনার ধরুন চারশো পার হয়ে সাড়ে চারশো টাকা চলে গেছে।
একশো আশি টাকা, সাড়ে চারশো টাকা আপনি ধরেন খোল আর আপনার ক্যালসিয়াম মিলে পঞ্চাশ টাকা ধরেন, পাঁচশো টাকায় খায় খায়।
সর্বোচ্চ পঞ্চাশ টাকা, নাকি আর বেশি যাবে?
না না না, এর বেশি যাবে না,
আর পনেরো লিটার দুধ দিলে তার দাম কত আসতেছে?
পনেরো সাড়ে সাতশো,
কত?
আরো মানে আড়াইশো টাকা প্লাস থাকিচ্ছে
যখন সবসময় তো আবার এই দুধটা থাকে না,
না। এখন এই এই টাকাটা কি হচ্ছে, আমার যেগুলো বকনা আছে অথবা প্রেগনেন্সি গরু আছে ওগুলা খাচ্ছে, ওগুলা খরচটা হয়ে যায়, একটা আসে একটা যায়,
হ্যাঁ, ওগুলা খরচটাই হয়ে যায়। একটা আসে একটা যায়, একটা কমে যায়। যখন দুধ কমে যায় খাবারটাও কমে যায়, খরচটাও কমে যায়।
খাবারটাও আর কমে যায়, হ্যাঁ খরচও কমে যায়।
হ্যাঁ, তার মানে আমরা মোটামুটি এখানে আমরা এখানে মেকআপ করে দেন আপনার খরচ আল্লাহর রহমতে হয়ে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ মেকআপ হয়ে যায়, হ্যাঁ হয়ে যায়, আমার হয়ে যায়, মানে অন্যের হয় কিনা জানি না, কিন্তু আমার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো আমরা আপনার সঙ্গে অনেক কথা বললাম, আর আপনি যুব সমাজকে যে তথ্য দিলেন, আপনার জীবনের যে গল্পগুলো আমাদেরকে শোনালেন, এই জন্য যুবকথার পক্ষ থেকে এবং যারা এই প্রতিবেদন দেখে উপকৃত হবে তাদের পক্ষ থেকে আপনাকে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ ভাই আপনাকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।